9:05 বাজে গেল।
ভাই ভাই ভাই
দিলা তোমার শার্টটা নষ্ট কইরা। আয়রন করা শার্টটারে পরে আসছি অফিস করার জন্য, আর আবেগের গুতায় জড়াই ধরছো। এত আবেগ আসে কোত্থেকে তোমাদের ভিতরে? তোমার এই আবেগের কারণে আমার জীবনটাই পস্তাই গেছে।
তুই আমার গায়ে হাত তুলতে পারলি ভাই? আমি না তোর বড় ভাই, তোকে না ছোটবেলা থেকে আমি কোলে পিঠে করে মানুষ করিয়েছি।
তুই এটা কেন বোঝস না? আমি এখানের বড় অফিসার আর তুই একটা সাধারণ দারোয়ান। এটা কি বাসাবাড়ি পাইছোস যে আমাকে এভাবে জড়াই ধরছোস? তো আবেগ কেন তোর ভিতরে? এত আবেগ আসে কোত্থেকে তোর ভিতর? তোর এই আবেগের কারণে আমার জীবনটাই পস্তাই গেছে। আর আগে আমি অনেক ভালো কিছু করতে পারতাম, তোর এই আবেগের কারণেই আমার জীবনটা এখন এইভাবে পড়ে আছে। এতদিন পরে একটা ভালো চাকরি পাইছি, সেখানেও তোর মায়া দেখাই তুইব।
আপনি ঠিকই কইছেন, আমার ভুল হয়ে গেছে। আমি তো এই অফিসের একটা দারোয়ান, আপনি হলেন এই অফিসের বড় কর্মকর্তা, আপনি আমার স্যার। এটা তো আমার ভুল হয়ে গেছে ভাই, আমার তো মনে ছিল না ভাই আপনি আমার সেই ছোট ভাই, যাকে কোলে পিঠে করে মানুষ করেছি, যাকে খাওয়িয়ে দিয়েছি, যাকে আমি লেখাপড়া করিয়েছি, যার ছোটবেলায় যখন অসুখ হতো, জ্বর আসতো, আমি তখন সেই ভাইকে আদর যত্ন করে কোলে তুলে রাত্রিতে খাওয়িয়ে দিতাম, ঘুম পাড়িয়ে দিতাম। আমি এটা ভুলে গেছি স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার। আর কোনোদিন আপনাকে আমি জড়িয়ে ধরবো না স্যার। এই আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি স্যার, আপনাকে আর কোনোদিন জড়িয়ে ধরবো না স্যার, কোনোদিন না, কোনোদিন না স্যার।
তোমার এই অভিনয়ের জন্য আমার জীবনটা এতটা পস্তাইছে। একটু সুখের মুখ দেখছি তাও তোমার সহ্য হয় না।
কামরুল সাহেব, কাল থেকে আর আপনাকে অফিসে আসতে হবে না।
ম্যাডাম, এ আপনি কি বলছেন? আমি আগামীকাল থেকে অফিসে আসবো না মানে?
বুঝতে পারেন নাই না? আপনি তো একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়ে কি করে পারলেন এরকম একটা কাজ করতে?
ম্যাডাম, আমার অপরাধটা কি?
আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন। এই যে আমাদের অফিসের সিকিউরিটি গার্ড, উনি আপনার কি হন?
দারোয়ান তো আমার গ্রামের প্রতিবেশী, আমি ওনাকে চিনি, এতটুকুই।
Shut up! আপনি মিথ্যে কথা বলছেন। উনি আপনার আপন বড় ভাই হয়। মকবুল, কিছু বলবে?
না ম্যাডাম, হয়েছে কি,
বলো, তোমার টাকা পয়সা লাগবে?
না ম্যাডাম, কোনো টাকা পয়সা লাগবে না।
তাহলে কি হয়েছে আমাকে বলো, দাঁড়িয়ে আছো কেন?
আসলে হয়েছে কি ম্যাডাম, অনেকদিন হলো আপনাকে বলি বলি কিন্তু বলা হয় না, তাই আপনি যদি আজকে অনুমতি দেন আমি কথাটা বলতে পারি।
হ্যাঁ বলো।
হয়েছে কি ম্যাডাম, ওকে অনেক কষ্ট করে আমি মানুষ করেছি। আমি এই ছোট্ট দারোয়ানের চাকরি করে আমার ওই ভাইটাকে এমএ পাশ করিয়েছি, অনেক জায়গায় চাকরির জন্য পাঠিয়েছি ম্যাডাম, কিন্তু ম্যাডাম কোথাও চাকরি হয় নাই। কেন হয় নাই জানেন ম্যাডাম? ও অনেক জায়গায় ইন্টারভিউতে পাশ করেছে, কিন্তু ওই সব অফিসে অনেক টাকা ঘুষ চায় চাকরির জন্য। কিন্তু ম্যাডাম আমি এই সামান্য দারোয়ানের চাকরি করে এত টাকা আমি কোথায় পাবো ম্যাডাম বলেন? এই জন্য আমার ভাইটার চাকরি হচ্ছে না ম্যাডাম। তাই বলছিলাম আমার এই ছোট ভাইটার যদি একটু চাকরির ব্যবস্থা আপনি করে দিতে পারেন তাহলে আমি খুব খুশি হব ম্যাডাম, আমার ভাইটা খুব খুশি হবে। তাছাড়া ম্যাডাম আপনি তো জানেন, আসলে বলছিলাম কি ম্যাডাম, বর্তমান যে দিনকাল পড়েছে তাতে যদি এই যে বেকার সমাজের সাথে মিশে আমার ভাইটা যদি নেশাগ্রস্ত হয়ে পড়ে তাহলে ওর জীবনটাও শেষ হয়ে যাবে, আমার এই কষ্টটাও পুরোটাই বিফলে যাবে ম্যাডাম। আপনি দয়া করে আমার ভাইটা যদি একটি চাকরির ব্যবস্থা করে দিতে পারেন তাহলে ও ভালো থাকবে, ওর সাথে সাথে ম্যাডাম আমিও ভালো থাকবো। তাই বলছিলাম কি ম্যাডাম, আমার ভাইটা যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো। আপনি দয়া করে ওর একটা চাকরির ব্যবস্থা করে দেন ম্যাডাম, আমি আপনার পা ধরছি ম্যাডাম।
আরে আরে কি করছো? ওঠো ওঠো, তুমি আমার বয়সে অনেক বড়, তাছাড়া তুমি আমার অফিসের অনেক পুরনো স্টাফ, তুমি আমার পা ধরবে কেন? তোমার ভাইয়ের চাকরি, ওর যদি যোগ্যতা থাকে যোগ্যতা অনুযায়ী চাকরি হবে। তাছাড়া তুমি তো বললেই শিক্ষিত ছেলে। ঠিক আছে, তুমি কালকে ওকে নিয়ে আসো, দেখছি কি করা যায়।
আসসালামু আলাইকুম, আমি ডিউটিতে গেলাম ম্যাডাম।
আচ্ছা, নিজেকে কি ভাবেন আপনি? খুব চালাক মনে করেন? এই অফিসের যে মালিক হইছি আমি এমনি এমনি হইছি? আপনি জানেন এই পুরো অফিসটা সিসি ক্যামেরা দিয়ে ঘেরাও করা? আপনি আপনার বড় ভাইকে মেরেছেন, আপনার বড় ভাই আমার হাতে পায়ে ধরে আপনার চাকরি দিয়েছে। আপনি কি মনে করেছেন আপনার যোগ্যতায় আপনার চাকরি হয়েছে? না, আপনার ভাইয়ের কান্নাকাটিতে আমি চাকরি দিয়েছি আপনাকে। যেই মানুষটা শরীরের ঘাম পানি করে আপনাকে মানুষের মতো মানুষ করেছে, শিক্ষিত করেছে, সেই মানুষটার গায়ে হাত তুলতে আপনি কি করে পারলেন? হ্যাঁ,
ম্যাম, এইবারের মতো আমাকে ক্ষমা করে দেন।
আপনার মতো লোককে যদি ক্ষমা করি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আপনি বের হন, বের হন আমার অফিস থেকে, বের হন।
ম্যাডাম ওকে আপনি চাকরি থেকে বাদ দিয়েন না ম্যাডাম, ও ছোট মানুষ, ও ভুল করতেই পারে ম্যাডাম।
ওকে ওকে আপনি চাকরি থেকে বাদ দিয়েন না ম্যাডাম। আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি ম্যাডাম। ও ছোট মানুষ, ও অফিসের সব কিছু বুঝতে পারে নাই, এই জন্য ভুল করেছি ম্যাডাম।
দেখেছেন কার গায়ে হাত তুলেছেন আপনি? আরে যে মানুষটার গায়ে আপনি হাত তুলেছেন সেই মানুষটা আপনাকে মানুষ করতে কতটা পরিশ্রম করেছে জানেন? আবার আপনার চাকরি বাঁচাতে সে এসে আমার কাছে মাপ চাইছে আপনার জন্য। তাই বলছি কি, এখনো সময় আছে নিজেকে শুধরান, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করেন।
ভাই, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করছি। বাবা মারা যাওয়ার পরে তুমি তো আমাকে এত বড় করছো। আসলে এই চাকরি পাওয়ার পরে নিজের মধ্যে এতটা অহংকার সৃষ্টি হয়েছে, আমি তোমাকে মূল্যায়ন দিতে শিখিনি। ভাই, তুমি আমার মাফ করে দাও।
না না, তোর কোনো ভুল হয়নি ভাই। তুই তো ছোট মানুষ, তুই তো ভুল করবি রে ভাই, তুই ভুল করতেই পারিস।
আমি এই ভুল আর করবো না ভাই। চলো ভাই।
চল।